ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এস জি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল তার সাথে সবাইকে জানায় অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন তো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো দেখো রোজকার মতো চলে এলাম তোমাদের জন্য একটা সুন্দর গল্প নিয়ে সত্যিই আজকের গল্পটা সুন্দর রোজ রোজ বলি যে আজকের গল্পটা সুন্দর সেটা নয় সত্যি দেখো আজকের গল্পটা একটু হলেও আলাদা আজকের মতো ভালো মায়ের অভিনয় শাশুড়ির অভিনয় সত্যিই খুব কম দেখা যায় তো গল্পটা তোমরা শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবে শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল আর যদি গল্পটি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলো না তো চলো দেরি না করে আজকের গল্পটা শুনে আট বছর পর পিয়ালি দেবী এলেন ছেলের বাড়ি প্রতিজ্ঞা করেছিলেন কোনো দিন আসবেন না কিন্তু যে তারা রইল না ভঙ্গ হলোই সামনের মাসে ছেলে বৌমার নাকি ডিভোর্স কী কারণ ছাড়াছাড়ি হচ্ছে তিনি জানেন না শুধু সূত্র মারফত শুনেছিলেন ওদের পাঁচ ছ মাসের একটি শিশুকন্যা আছে অনেক ডাক্তার বদ্ধি করে হয়েছে কিন্তু কি এমন কাণ্ড ঘটল প্রীতির শখ এত এর মধ্যেই মিটে গেল লুকিয়ে বিয়ে করে আবার লুকিয়ে ডিভোর্স বলিহারি ছেলে বলিহারি তার বুদ্ধি পিয়ালি দেবী ছেলের বাড়ি পা দিয়ে বুঝলেন অবস্থা অত্যন্ত গরম শিশুকন্যাটি ত্রাহি ত্রাহি চিৎকার করছে খাটের উপরে বিঝনায় তার একটি পা কাপড় ছিঁড়ে বাঁধা যেন সে উল্টে গড়িয়ে না পড়তে পারে নিচে এই ব্যবস্থা করে ওর মা গেছে ওয়াশরুমে আর গজেন বাইরের বারান্দায় চুপ করে বসে যেন পুকুর ধারে বসে সে ফেলছে সামান্য ডিস্টার্ব করলে ক্ষেপে যাবে মেয়ের চিৎকার তার কানেই যাচ্ছে না হঠাৎ এতদিন পর মাকে আসতে দেখে সে ত্রিং করে লাফিয়ে উঠলো দোপা পিছিয়ে গিয়ে একটু হাসল তারপর আবার গম্ভীর হলো উল্টো দিকে মুখ ঘুরিয়ে বলল এখানে কিন্তু মাতব্বরি ফলাবে না এটা আমার বাড়ি ইলার পক্ষ নিয়ে কিচ্ছু বলবে না ইলা গজনের স্ত্রী পিয়ালি দেবী আট বছর পর ছেলেকে দেখলেন চুলে কেমন এলোমেলো পাক ধরেছে সংসার যন্ত্রণায় যেন একেবারে বিধ্বস্ত অনেকক্ষণ ঝগড়া করলে রেগে থাকলে মুখের ভাব যেমনটা হয় ঠিক তেমন একটা ভাব নিয়ে গুরু গম্ভীর হয়ে বসে গজেন দেবী ছেলের কথায় কান না দিয়ে হন হন করে ঢুকে গেলেন বেডরুমে বাচ্চাটির পা ছাড়িয়ে কোলে নিলেন চোখের জল মুছিয়ে দিলেন তারপর পায়ে হাত বুলিয়ে বারবার দেখতে লাগলেন কোথাও বাঁধনের দাগ বসে গেছে কিনা এক গ্রাস উদ্বেগ নিয়ে এ সময় তড়িঘড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ইলা সে সামনাসামনি কোনো দিন শাশুড়িকে দেখেনি ছবি দেখেছে একা দেখবার ফলে তার চিনতে অসুবিধা হলো না ইলা কোনো কথা না বলে পাশ কাটিয়ে অন্য ঘরে এলো তড়িঘড়ি চেঞ্জ করে আবার ফিরে এলো শাশুড়ির কাছে পায়ে হাত দিয়ে প্রণাম করে মেয়েকে নিতে চাইলে পিয়ালি দেবী বাধা দিলেন বললেন তোমার যা কাজ আছে কমপ্লিট করো আমি কদিন থাকবো আমার ঘরটা দেখিয়ে দাও দুদিন হলো পিয়ালি দেবী এসেছেন এখনও পরিষ্কার বুঝতে পারেননি গজেন আর ইলার ঝামেলা কী নিয়ে দুজনাই বলছেন ডিভোর্স নেবে একসঙ্গে থাকা যায় না কেন থাকা যায় না কি প্রবলেম কেউ খলসা করছে না সবচেয়ে বড় সমস্যা ছোট্ট মেয়েটিকে নিয়ে ইলা গো ধরে বসে আছে ডিভোর্সের পর সে এ বাড়িতেই মেয়ে নিয়ে থাকবে গজেনকে সরে যেতে হবে কারণ বাড়িটির নাম ইলা ভবন ইলার নামেই রেজিস্ট্রি আজ খুব সকালে মেয়ে নিয়ে ডাক্তারের কাছে যেতে বাধ্য হলো খুব ঠান্ডা লেগেছে কাস্তে কাস্তে দম আটকে যাচ্ছে পুচকেটার ফাঁকা বাড়িতে ছেলেকে ধরলেন পিয়ালি দেবী বললেন আমাদের না জানিয়ে বিয়ে করলি আত্মীয় পরিজন বিসর্জন দিলি আলাদা থাকছিস নিজের মতো সংসার গুছিয়ে নিয়েছিস ভালো চাকরিও করিস অভাবও নেই দুদিন দেখলাম বউটাও ভালো সুন্দর কথা বলে ব্যবহার ভালো কথার মাঝেই ফোস করে উঠল গজেন মুখ বিকৃত করে বলল কদিন থাকো বুঝতে পারবে সারাদিন শুধু বকে এক কথা পঞ্চাশ বার বলে মাথায় ছিট আছে এত ভালো বাড়িতে নিয়ে যাও পিয়ালি দেবী ছেলের কথায় হাসলেন একটুখানি চুপ করে রইলেন তারপর গম্ভীর হয়ে বললেন আমিও তো বেশি কথা বলি বকি পৃথিবীর সমস্ত মেয়েরাই ছেলেদের চেয়ে বেশি কথা বলে এটা স্বাভাবিক ছেলেরা দিনে তিন চার হাজার কথা বলি আর মেয়েরা সাত আট হাজার প্রায় ডবল সব কথা তো ছেলেদেরই শুনতে হবে তো কেউ শুনতে হবে আর কে শুনবে কেউ না শুনলে মেয়েরা পাগল হয়ে যাবে তোর জন্য ইলা বিগড়ে গেছে ওর সমস্ত কথা শুনলে গুরুত্ব দিলে এমন হতো না মায়ের কথায় গজেন আকাশ থেকে পড়ল বক বক করবে মেয়েরা আর দোষ হবে ছেলেদের ধৈর্য ধরে শুনতে হবে ছেলেদের আশ্চর্য কথা সে বিরক্তি হয়ে বলল তুমি শোনো গিয়ে আমি পারবো না একটু থেমে আবার বলল আর একটা কাজ খারাপ করেছে পিয়ালি দেবী এবার সতর্ক হলেন মনোযোগ দিলেন ছেলের কথাই। আশ্চর্য হয়ে বললেন কি খারাপ কাজ শুনি যার জন্য তুই মেয়েটাকে পর্যন্ত বলে নিস না ওর কী দোষ গজেন ফট করে বলে ফেলল মেয়ে কি আমার নাকি মেয়ে তো ওর ওর বান্ধবী রীতমা মারা গেছে তারপর এনেছে এখানে ওর কাছে এখন বলছে আর কাউকে দেবে না কাগজপত্র রেডি করে ফেলেছে পিয়ালি দেবী চোখ বড় বড় করে বললেন ওর বান্ধবীর মানে মানে আবার কি রীতমা সিঙ্গেল মাদার কিছুদিন আগে কিডনি খারাপ হয়ে মারা গেছে তখনই আইনি জোট কাটিয়ে এলা বাচ্চাটিকে এনেছে পিয়ালি দেবী অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন ধীরে ধীরে উঠে গেলেন ছেলের পাশ থেকে তারপর বারান্দায় এসে দাঁড়িয়ে রইলেন চুপ করে ঘন্টাখানেক পর ঘেমে নেয়ে মেয়ে কোলে নিয়ে ইলা এলো দেবী ছুটতে গিয়ে ঘুমন্ত শিশুটাকে ছিনিয়ে নিয়ে বুকে চেপে কেঁদে ফেললেন এক হাতে চোখ মুছতে বললেন তুমি ঈশ্বর মা অনেক বড় মনের পরিচয় দিয়েছ চলো আমরা ফিরে যাই এমন মেয়ে পেয়ে যে কোলে নিতে চায় না সে আর যাই হোক মানুষ নয় কী করে এমন বিবেকহীন অপধার্থ ছেলে জন্ম দিয়েছিলাম জানি না চলো বৌমা এই বেলা যাই ইলা অনেকক্ষণ শাশুড়ির মুখে পানে চেয়ে রইলে অপলোক তার বিশ্বাস হচ্ছিল না যেন সে স্বপ্ন দেখছিল একটা সময় পর সেও বললো চলুন আমরাও আমারও থাকতে ইচ্ছে হচ্ছে না এখানে শাশুড়ি বৌমা যখন ছোট্ট শিশুটিকে নিয়ে ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে পথের বাঁকে ঠিক তখনই বারান্দা এসে থাম ধরে দাঁড়ালো গজেন এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই দিকে তারপর হঠাৎ সে মাকে ডাকল বলল। একটু দাঁড়াও দেবী দাঁড়ালেন কী যেন ভাবলেন তারপর বৌমাকে বললেন চলো বৌমা ওর জন্য দাঁড়ানো ঠিক হবে না প্রয়োজন হলে ও ঠিক আসবে গল্পটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো